আরে তুমি
হ্যাঁ, মানে দেখতে আসছিলাম আপনি ঘুমাচ্ছেন কিনা, কিছু লাগবে কিনা।
মোবাইল টিপতে টিপতে চোখে ঘুমাইসা পড়ছে তো, সেজন্য ঘুমিয়ে গেছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে।
তুমি আমার এখানে হঠাৎ করে, আমি তো ভাবতে পারতেছি না কাহিনীটা কি একটু খুলে বলো তো।
বসেন, উঠে কথা বলি, গল্প করি।
তাই তো আমি একটু অলস হয়ে গেছি তো, অনেকদিন ধরে এক একা থাকি বুঝতে পারছো না। একটু উঠে বসো।
একা একা কিভাবে থাকেন বলেন?
কি করবো, কপাল কপাল সব কপাল। এই যে কতদিন হলো তোমার বাবিটা মারা গেল, কেউ আর একদিন আমার দিকে তাকায় দেখলো না। যে লোকটি কিভাবে একা একা করে তাকে দেখি একটু জিজ্ঞেস হয়ে যাক, আজকে তুমি চলে আসলে।
শোনেন, সব হইছে আপনার ভিতরে। আপনি যদি চান কাউকে কাছে পেতে, তাহলে তো সে অবশ্যই আপনার কাছে ধরা দিবে, তাই না? আর আপনি যদি পাত্তা না দেন, বুঝতে না পারেন তার চোখের ভাষা, তাহলে কিভাবে হবে? জমবে নাকি খেলা?
রাইট কথা। আসলে কি ওর চোখের দিকে আমি তাকাই না তো, সবসময় মাথাটা নিচু করে রাখি, কিন্তু কিভাবে বলি সে একটু লজ্জা লজ্জা লাগে, সেজন্যে।
একটা কথা বলবো?
ঠিক আছে বলো।
সত্যি বলতে আপনি কিন্তু এখন অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর। আপনার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আমি উপর থেকেই দেখতে পাচ্ছি। আসলে কি বলবো, মানে ওই যে আপনার ভাই আছে না, ছোট ভাই,
হুম, ও তো একটা বন্ডা,
ঠিক বুঝতে পারছেন, আমার না ওর সাথে থাকতে একদম ভালো লাগে না।
ঠিকই তো আছে, ভালো লাগবে না। ও কি তোমাকে দশটা টাকা দিতে পারে? সারাদিন বন্ডামি করে এক ভাই একশো টাকা দিন, পাঁচশো টাকা, ওই একশো পাঁচশো টাকা দিলে ওই ওর মতো চলাফেরা করে আর কি, তোমাকে দিয়ে দিলে। আর তুমি যেটা চিন্তা করতেছ, আসলে আমি কেমনে
এত লজ্জা পাওয়ার কি আছে? শোনেন না, বলতে চাচ্ছি কি, এত ঘুরিয়ে পিছিয়ে কথা না বলে বলে ফেলি, যেহেতু আপনি একা একা থাকেন, আর আপনার সেই একাকিত্ব দূর করার জন্য আমি তো আছি, তাই না? একটু সাড়া দেন, একটু সাড়া দিলেই তো সব কিছু হয়ে যায়।
তাহলে দরজা জানালা খোলা আছে, এগুলা
আরে কোনো সমস্যা নেই, দরজা জানালা খোলা, বাসায় তো আর কেউ নেই, বুঝতে পেরেছেন?
তাই
আপনি আর আমি শুধু। একটা কথা বলবো,
তো বলো।
আপনার অ্যাকাউন্টে তো অনেক টাকা, তাই না?
হ্যাঁ, ব্যবসায়িক টাকা তো অবশ্যই আছে।
আমাকে যদি খুশি করেন তাহলে আমিও কিন্তু আপনাকে অনেক খুশি করব।
শিওর শিওর শিওর, আমি
আপনি ওই যে আমার অ্যাকাউন্টে এক লাখ টাকা দিয়ে দেন।
হ্যাঁ আমি হ্যাঁ আমি একটা ট্রান্সফার করে দিচ্ছি। হ্যাঁ, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা কি জানি প্রথমে?
এই যে এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্যার, আমার প্রমোশনটার ব্যাপারে কি কিছু ভাবছেন?
এই বেটা, তোর প্রমোশনের প্রয়োজন কি? প্রমোশন দিয়ে কী করবে? তোর বউ তুই তো ভালোই আছিস, ভালোই তো ঘুমাচ্ছিস, খাচ্ছিস, আরামে। কাম কাজের নামে গন্ডা, সারাদিন ফুলবাবুর মতো ক্রস, এটা কোনো কথা হলো? প্রমোশন নিয়ে এত চিন্তা করিস না।
দেখেন স্যার, এই যাবৎকালীন আমি এই কোম্পানি থেকে কিন্তু কোনো স্যালারি পাচ্ছি না। আমার তো গ্রামের বাড়িতে টাকা পয়সা পাঠানোর প্রয়োজন।
এই তো আরেকটা ফেসবুক বাতাইলি। এই বেটা, টাকা পয়সা তুই কী করবে? তোর টাকা পয়সার কোনো অভাব আছে? এই আমার বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি সব তো তোর দায়িত্বে আছে। তুই দেখতেছস, পিনতেছস, খাইতেছস, ঘুরতেছস, সবই তো তোর। তুই টাকা দিয়ে করবি? তুই দশ টাকা, পাঁচ টাকা, একশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার সময় ছাড়ছস, আমি দিচ্ছি, তুই বেতন তো করবি কি?
স্যার, লাঞ্চ টাইম তো হয়ে গেছে, লাঞ্চ করবেন না? চলেন না আজকে একসাথে দুজন লাঞ্চ করি।
হ্যাঁ, লাঞ্চ টাইম তো হয়ে গেছে। আর তুমি যখন বলছো চলো আজকে একটু বাইরে থেকে লাঞ্চ করে আসি।
হুম, চলো।
এই সিকিউরিটি, ড্রাইভারকে বলো গাড়ি বাইর করতে।
স্যার তাহলে আমি এখন আসি।
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা যে? কি হইছে, মন খারাপ কেন?
আর আর বলো না, ভাই ভাইবা তার কোম্পানিতে আমি নিঃস্বার্থভাবে কাজ করে যেতেছি। আমাকে অনেকদিন যাবৎ প্রমোশনের কথা বলে ঘুরাইতেছে, প্রমোশন তো দিতেছেই না, আর এইকালীন তো কোনো স্যালারিও আমাকে দেয়নি। জিনিসটা মানে নেওয়া যেতেছে না।
হ্যাঁ
আজকেও আমি আজকেও আমি বলছি, সে আমাকে নানান ধরনের কথা শোনাইল।
সেইটা তো ঠিক কথাই বলছো। কি করা যায়, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে সামনে, তাই না? স্যালারি যদি না দেয় তাহলে কিভাবে চলবো আমরা?
শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে,
কি প্ল্যান?
কিন্তু এই প্ল্যানে তুমি আমাকে সহযোগিতা করতে হবে।
আমি আবার কেমন সহযোগিতা করব বলো তুমি?
আমি তোমাকে যেটা করতে বলবো তোমার সেটা করতে হবে, তুমি না বলতে পারবে না। যদি না বলো তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
আরে তুমি বলো না কি করতে হবে, আজ পর্যন্ত কি কখনো না করেছি বলো?
শোনো, আমি আজকে যতটুকু দেখতে পারলাম ভাইয়ের কিন্তু মেয়েদের প্রতি একটু দুর্বল, তার একটু মেয়েলি নেশা আছে। আর আমি চাই এটাকে আমাদের হাতিয়ার বানাইতে। তুমি তোমার রূপের জালে যেইভাবেই হোক ওনাকে ফাঁসাবে, তারপরে বাকিটা আমি দেখে নেব।
এই তুমি কি পাগল হইছো?
হুম, আমি তোমার মুখে কোনো কথা শুনতে চাই না, তুমি আমার কথা শুনবা, জাস্ট এটাই। এর বাইরে যদি তুমি কিছু বলো তাহলে কিন্তু তোমার সাথে কিন্তু আমার সম্পর্কটা থাকবে কিনা এটা কিন্তু আমার ভাবনা চিন্তার বিষয়।
সে তোমার বড় ভাই, আর তার সামনে আমি কি,
সে আমার কেমন ভাই? এই সে কি আমার রক্তের ভাই? সে আমার গ্রামের একজন পাড়া প্রতিবেশী ভাই। সে আমাকে কত কিছু লোভ দেখিয়ে এখানে এসে চাকরি নিয়ে চাকরি দিয়ে আমাকে খাটাচ্ছে, দিন দিন রাত আমাকে গাধার মতো খাটাচ্ছে, সেটা তুমি চোখে দেখো না? এখন আসছো তুমি ভাই নিয়ে। তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, আর যদি না করো তাহলে তোমার সাথে কিন্তু আমি থাকবো না।
এটা কিরকম কথা বলতেছো? শোনো, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছো তাই না? তুমি কি চাও আমি অন্য মানুষের সাথে?
তাহলে তুমি আমাকে ভালোবেসে এটা করতে পারবে না? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আমাদের ভবিষ্যতের কথা তুমি তো একটু আগে বললা, তুমি আমাকে ভালোবেসে আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তুমি কি এতটুকু করতে পারবে না? আর তোমাকে কি আমি ওর সাথে খারাপ কিছু করতে বলছি? তোমাকে বলছি তুমি যেভাবে হোক ওর একটা ছলে বলে কৌশলে একটা জালে ফেলাইবা, বাকিটা আমি বুঝে নিব। এখন তুমি আমার কথা রাজি কিনা সেটা বলো।
ঠিক আছে শোনো, তোমার জন্য তো আমি সব কিছু করতে পারি তাই না? তুমি যেহেতু বলছো আমি কিচ্ছু করব না, শুধু আমার রূপের জালে ওকে ফাঁসাবো, আর এমন ফাঁসান ফাঁসাবো পরে সব কিছু দিতে বাধ্য হবে। তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার প্রমোশন হয়ে যাবে, ঠিক আছে?
প্রমোশন না, তুমি শুধু ওকে রূপের জায়গায় ফাঁসা, তুমি আছো প্রমোশন নিয়ে, আমি ওর পুরো কোম্পানি হাতিয়ে নিব, তারপরে আমরা দুজন বিন্দাস লাইফ চিল করব।
তাই নাকি? তুমিও না এত বুদ্ধি নিয়ে থাকো কেমনে বলো?
বালিশের তলে রেখা খাবার দাও, খিদে লাগছে।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও।
শোনো, আমি দেখে আসছি ভাইয়া ঘুমাইতেছে। তোমাকে যেভাবে বলছি তুমি যা সেভাবে করার চেষ্টা করো, যেভাবে হোক তোমার মায়া জালে বাইরে ফাঁসাইতে হইব।
এখনই যাব?
হ্যাঁ এখনই যাবা, এখনই তো সুযোগ।
আমার ভয় করতেছে, যদি কিছু করে।
আরে তুমি এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, আমি জানি ভাইয়ার দর কতটুক, ভাইয়া যতটুক বর্জে ততটুক বর্ষে না। তুমি যাও, ভাইয়া তোমার কিছুই করতে পারবো না, তুমি যাও, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
এবার বুঝবি, প্রমোশন দিবি না, না স্যালারি দিবি না, আমার গাধার মতো খাটাস। তোর বাড়ি, গাড়ি, অফিস সব কিছু লেখালাম। এমন জাল বিছাইছি না, একবার যদি জালের ভিতরে মাছটা ধরতে পারি, হ্যাঁ একদম ফ্রাই করে খাইয়া হলাম।
আরে তুমি এখানে
আসলে আসলাম আপনাকে দেখতে, আপনি ঘুমাচ্ছেন, কিছু লাগবে কি না? আচ্ছা আমি আসি তাহলে।
বসো, আসছো যখন একটু আমাকে দেখিয়ে যাও। আর মূলত এসে গিয়া ওই বকাইটা কই?
ও তো বাসায় নেই, এই জন্যই তো আসলাম আর কি, মানে একা একা ভালো লাগতেছে না। আচ্ছা আপনি ঘুমান, আমি আসি।
আর না বসো না, আসছো যখন দুই চারটা তোমার সাথে কথা বলে ভালো লাগবে। ও তো তোমার সময় দেয় না, খালি সারাদিন ভন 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 করে আমরা পাঁচশো সাতশো টাকা নিয়ে নিয়ে ভন ভন করে এদিক সেদিক করে ঘোরাঘুরি করে, বুঝছো? তা আমি বলছিলাম কি, তুমি যখন ইচ্ছাকৃতভাবে আসলে আসছো, তুমি যদি আমার কথায় রাজি হও তাহলে তোমার অনেক ভালো হবে। যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক কিছু আমার আছে, কে এগুলো কে খাবে? তুমি যদি আমাকে বিয়ে করে ফেলো তাহলে সব কিছু আমি তোমার নামে উইল করে দিয়ে দিব, বুঝছো?
না না, এইসব কি বলতেছেন? আমি কেন আপনাকে বিয়ে, ছি ছি, আমি জায়গা।
আর রাখো বসো, আমি তোমাকে প্রয়োজন মতো এখন আমি তোমাকে এক লক্ষ টাকা দেব, তুমি একটু আমাকে সময় দিবে।
এক লক্ষ টাকা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার অ্যাকাউন্টে দিয়ে দেন, তাহলেই হবে।
হ্যাঁ শিওর শিওর, এখন আমি তোমাকে আমার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি আমার মোবাইল থেকে। এটা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার অ্যাকাউন্ট।
সেট হয়ে গেছে। তুমি এখানে
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর একটু একটু আমরা
এসব করবো না, আসলে আমার ভয় লাগতেছে।
আর প্রয়োজন হতে আমি তোমাকে বিয়ে করে ফেলবো, বুঝছো? এই এইগুলো তোমার নামে আমি লিখে দিব সব।
কি বলতেছেন, সত্যি আপনি আমাকে বিয়ে করবেন? সয় সম্পত্তি সব আমার নামে করে দিবেন?
হ্যাঁ, কি তোমার কি বিশ্বাস হচ্ছে না? তুমি প্রয়োজন হতে এক কন দলিল নিয়ে আসো, আমি এক কন তোমার সাইন করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সত্যি তো?
হ্যাঁ সত্যি। একটু তাহলে আমরা কি ব্যাপার,
কি ভাইজান মনে হয় একটু ঘাবড়ে গেলেন আপনার সাথে পাশে বসে দেখে।
ঘাবড়াবো না? তুই তো এরকম করে কোনোদিন বসিস না আমার পাশে। আজকে যেভাবে বসলে মনে হয় যে তুই আজকে একটা কিছু হয়ে গেছিস, এরকম একটা বাপ নমুনা বোঝাইতেছ।
ভাইজান যেটা আইডিয়া করছেন আইডিয়াটা খারাপ না, তবে একটু ভুল আছে, হইয়া যাই নাই হোম
মানে
মানে হইতাছে আমারে আপনার বিজনেসের পার্টনার বানাই দিব।
কি বলিস? আমার ব্যবসার পার্টনার বানাইতে হবে তোকে? তুই কে? তুই কি আমার আপন ভাই না আমার বাপের ঘরতে তুই জন্ম নিয়েছিস যে এরকম কিছু তোর আমি তরত করেছি? তুই তো আমার আশপড়শি পাশের।
আরে ভাই এত কথা কইলে হইব? আপনার আমি একটা হাড়ির খবর দিই। আপনি যে আমার বলল যে রঙ্গলীলা চালাইতেছেন
এগুলো কি বলিস?
এটা কিন্তু আমি ভালো করেই জানি,
ছি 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 ছি, এগুলো ফাইজলামি কথা কবি না, বুঝছস?
আমার কাছে সব কিছু প্রমাণ আছে। এখন যদি আপনি আপনার ব্যবসার পার্টনার আমার না বানান তাহলে আমি আমার বউর এন্তিকা নিয়া কি করা লাগে সব কিছু করবো, কিন্তু
না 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 ভাই, এই কামটা করিস না
তখন কিন্তু আপনি একা হয়ে যাবেন।
ভাই, এই কামটা তুই দয়া করে করিস না। কারণ হচ্ছে ভাই, তুই তো জানোস আমি একা মানুষ, এই বাড়িতে থাকি, ব্যবসা বাণিজ্য তোরে রাখছি আমার নিজের আপন ভাইয়ের মতন পাশে পাশে থাকি, তোরে ব্যবসা পার্টনার, এটা কি সম্ভব ভাই? তুই তোর বউটা তুই নিস না, দেখ তোরা গেলে গে আমি একবার এক হয়ে যাবো, আমার কে দেখে রাখবো ভাই? এই কামটা করিস না ভাই।
আমি
তুই তোর বউ নিয়ে যাবে? যা যা, তোর বউ নিয়ে যা, ডাক তোর বউ, ডাক দে ডাক দে ডাক দে।
কি করে চাইতেছেন? আমার বউ, হ্যাঁ আমার বউ তো আমি নিয়েই যাবো।
আরে বেটা, তুই যে গাঙ্গের সিল আমি সেই গাঙ্গের হাসান, বুঝছস? তুই মনে হচ্ছস তুই আমারে ব্ল্যাকমেল করে তুই আমার সম্পদের বাঘ নেবে। আমি কি কিছু বুঝি না? আমি যদি না হয়ে বুঝতাম তাহলে ওই সেটটা তো আমি বসতাম না, তুই বসতে। ডাক তোর বউরে নিয়ে যা, তোর বউরে, তোর সাথে যায় কিনা।
চাই কিনা মানে? এই কই তুমি? এই এদিকে আসো। ফারিয়া
কি ব্যাপার, ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন?
চলো, আমরা আর এই বাড়িতে থাকবো না, আর অন্যরে দেখে নিবো। চলো আমার সাথে চলো।
এই থামো, কোথায় যাব? আর এই বাড়িতে থাকবো না মানে? এই আমি কোথায় যাব? তুমি যাও না, বের হও।
এই তুমি এগুলো কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? আমরা যে প্ল্যানটা করছিলাম সেই প্ল্যান মতো কাজ হয়নি। এখন আমরা আমাদের মতো ব্যবস্থা করবো, তারপরে ওটাকে কেমন শিক্ষা দিতে হয় সেটা দেবো। চলো আমার সাথে চলো।
দাঁড়াও, কি বললা তুমি? প্ল্যান মতো কাজ হয় নাই? কে বলেছে কাজ হয় নাই? কাজ তো হয়েই গেছে। এই যে আমি তো ওনার সাথেই আছি, সবকিছু হয়ে গেছে ওনার সাথে। কয়েকদিন পরে বিয়ে করব, সয় সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দেবে, আমি এই বাড়িতে রাজত্ব করব। তুমি কে?
এই তুমি কি আমার সাথে মজা করতেছো? তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে? তুমি না আমাকে ভালোবাসো? আমরা দুজন না আমাদের ভবিষ্যতে প্ল্যানিং করে এই কাজটা করলাম, আর এখন তুমি আমার আমার সাথে তুমি ওটিটা দিয়ে দিলা।
কি ভালোবাসি তোমাকে? ভালোবাসার কথা বলতেছো? কিসের ভালোবাসা? টাকা না থাকলে না কোনো ভালোবাসা থাকে না, ভালোবাসা জানালা দিয়া পালায়। আর তোর মতো একটা ফকিন্নির সাথে আমি থাকবো? শোন, তোর তো কোনো যোগ্যতা নেই আমাকে চালানোর। তুই তো অন্যের টাকার প্রতি লোভ দিয়েছিস, মানে ওনার টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিস। আর দেখ, ওনার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, আমাকে অনেক ভালো রাখবে, অনেক সুখে রাখবে। আর আমার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা দিয়েও দিয়েছে, বুঝতে পারছিস? তুই সুন্দর মতো এখান থেকে বের হয়ে যা, এখানে আর এক মিনিটও থাকবি না। যা, গেট আউট।
হুম, চলে যান আপনি, আপনার পটটা থেকে চলে যান। যার জন্য কাল কাটে না সেই কালের মধ্যে সেই পড়ে। আপনি আমার জন্য কাল কাটছিলেন, সেই কালটার মধ্যে আপনি পড়ে গেছেন। যান যান, সুন্দর করে বের হয়ে যান, যান, না তো ঘাড় ধরে কিন্তু বের করে দেবো। যান। <laughs>